হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা ছাদে এসেছিলাম, তো এতটাই ওয়েদারটা ভালো লাগছিল, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো, মেঘলা আকাশ আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, রোদও হচ্ছিল আবার মেঘলাও হচ্ছিল। তো দেখো, ছাদে এই দুটো তিনটে ফুল গাছ আছে, আমার আগে অনেক ছিল, তো সেইগুলো মরে গেছে, তো আর লাগানো হয়নি। আর এই দুটো কি ফুল গাছ আমি নিজেই লাগিয়েছি, দানা ফেলেছিলাম, কি গাছ আমার নিজেরই মনে নেই। দেখো এটা সাদা, আর এই ফুল গাছটারও কী নাম সেটাও মনে নেই। তো যাই হোক, রান্না বান্না করতে হবে, তো নিচে চলে এসেছি, এসে এখন কুমড়ো কাটছি, কুমড়ো ভাজি হবে। এখন প্রায় সাড়ে দশটা, এগারোটা কি সাড়ে এগারোটা বাজবে, আমার অতটা খেয়াল নেই। তাড়াহুড়ো করে রান্না করব বলে সব রান্নার জোগাড় করছি। তো আজকে রান্না হবে গোশ কষা, কচু দিয়ে চিংড়ি মাছ, আর বিট ভাজা, মাছ ভাজা আর ডাল। তো দেখো, যেহেতু এই কুমড়োগুলো আমি গরুর গোশ দিয়ে রান্না করব, তো আগে এগুলো কেটে নিচ্ছি, তারপরে আমি ভাজার কুমড়ো আলাদা সাইডে রেখে দিয়েছি, সেটা কাটবো। তো দেখো, মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, মেয়ে এবারে স্কুলে যাবে। ও একা একাই চলে যাচ্ছে, আমি বলি দাঁড়াও আমি যাব, তো ও বলছে না তোমাকে যেতে হবে না, আমি একাই যাব। আবার দেখো টাটা দিচ্ছে। তো যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, রান্না হচ্ছে এদিকে। তো রান্না বান্না করতে করতে প্রায় সাড়ে বারোটা বারোটার মতন বাজে। তো এদিকে রান্না হচ্ছে দেখো। আর তারপরে মা কিছু শাক তুলে এনেছিল, জলার শাক, তো সেইগুলোই এখন বাছবো। মা বলল যে ভাজি খাবে, তো সেই জন্য দেখো মা এগুলো পরিষ্কার করছি, ভালো করে বাছছি। আর নানির সাথে কথা বলছি, তো নানি আমার সাথে গল্প করছে আর শাক বাছছে। নানিকে বলছি যে নানি আজকে চলো একটু ঘুরতে যাওয়া হবে। বললো আচ্ছা যে ঠিক আছে তাই যাওয়া হবে। তো সেই রকম দুজন মিলে কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো নানি এলে খুব ভালোই লাগে, আমার সময়টা কেটে যায় ওনার সাথে। তো ওই জন্যই দুজন মিলে কথা বলছি আর কাজ করছি। নানি বলছে যে ঠিক আছে, যদি না পানি হয় তাহলে যাব। তো বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো তারপরে দুটোর সময় এত ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল যে আমাদের প্ল্যানটা ভেস্তেই গেল, আর যাওয়া হলো না।
তো কিচ্ছু করার নেই, ভাগ্যে নেই, সেই জন্য যাওয়া হয়নি। তো যাই হোক, দেখো আবার নানি একবার করে ক্যামেরার দিকে দেখছে, ও আমাকে জিজ্ঞাসা করছে যে কী হলো, আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে, এটা ছেড়ে দিবি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে তাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে আর কমেন্ট করবে। সবাই সুস্থ থাকবে। দেখো নানি আবার ক্যামেরার দিকে দেখছে। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই।